দেখেন দর্শক, উত্তরায় F-7J fighter বিমান বিধ্বস্ত হয়ে শিক্ষার্থীদের অবস্থা খুবই খারাপ। দেখেন সবাই কিভাবে ছুটাছুটি করতেছে তাদেরকে উদ্ধার করার জন্য। তাদেরকে হসপিটালে নেওয়া যাইতেছে অ্যাম্বুলেন্সে করে, হেলিকপ্টারে করে। এখানে সেনাবাহিনী ভাইরা দেখেন কিভাবে তারা ছুটাছুটি করতেছে এবং অন্যান্য সাধারণ ভাইরাও কিভাবে ছুটাছুটি করতেছে তাদের সহযোগিতা করার জন্য। কি একটা অবস্থা দেখেন। সবাই সবাই একটু বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন, অপর ভাইরা যাতে দেখতে পারে। আল্লাহ তুমি এই ভাইদেরকে হেফাজত করো। এই ভাইদের অবস্থা খুবই আশঙ্কাজনক, শিক্ষার্থীদের অবস্থা খুবই খারাপ। আপনারা সবাই এ ভাইদের জন্য দোয়া করেন, আমরা সবাই দোয়া করি। আল্লাহ আপনি ভাইদেরকে হেফাজত করেন, ভাই বোনদেরকে হেফাজত করেন। যারাই এই স্কুলের ভিতরে ছিল তাদের অবস্থা খুবই খারাপ, খুবই মারাত্মক অবস্থা। কে ঝলসে গেছে, আবার অবস্থা খুবই খারাপ। সবাই একটু কি করেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ আপনি ভাইদেরকে হেফাজত করেন। আমরা সবাই দোয়া করি ভাইদের জন্য, বোনদের জন্য। যারাই ঝলসে গেছে তাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করেন, তাদেরকে সুস্থ করে দেন। দেখেন কি পরিস্থিতি। আল্লাহ, উফ। হ্যাঁ মহসিন ভাই,
ভাই বলছেন কোনোটা অনেক ভিডিও ছাড়ছি তো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবস্থা তো ভালো না, অবস্থা খুবই খারাপ। দেখছেন অবস্থা কি সবাই। হ্যাঁ ভাই, অবস্থা খুবই খারাপ। অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাইতেছে, কেউ হেলিকপ্টার দিয়ে নিয়ে যাইতেছে ভাই। জি ভাই, জি হ্যাঁ, আমি ভিডিও এটা ইয়া করতেছি ভাই, বুঝছেন, ভিডিও করতেছি আর আপনার সাথে মোবাইলে কথা বলতেছি আমি, বুঝতে পারছেন? সরাসরি এটাই ইয়া করে দিতাছি, ঠিক আছে? যে মোবাইলে কানে ধরা কথা বলতেছি, এটাই সরাসরি আপলোড দিয়া দিতাছি।
আচ্ছা, আমি আপনার একটা ভিডিও আমার দিকে বানান,
আমি এটা কাজ করতেছি দাদু, একটু সময় দেন আমারে।
আচ্ছা, আমার কাম পাড়ায় আপনার ভিডিও করে আপনি
আমি এক ক্যামেরা চলতেছে তো আমার সামনে, ঠিক আছে মিয়া ভাই? আমি ওকে, সবাই একটু বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন অবস্থা খুবই খারাপ, খুবই আশঙ্কাজনক।